হ্যালো গাইস, আমি এখন চলে যাচ্ছি আমাদের এই পাট ছড়ানোর যে জায়গা, সেই জায়গাতে আমি এখন চলে যাচ্ছি তোমাদের দেখানোর জন্য যে কিভাবে নদীতে বা পুকুরে পাট দেওয়া হয়। সেই পাটটা আজ তোমাদের দেখাবো এবং কিভাবে পাটগুলো ছড়াচ্ছে সেইগুলো তোমাদের দেখাবো। তাই দেরি না করে দেখুন আমার এই ভিডিওটা, একদম বন্ধুদের মধ্যে শেয়ারও করুন এবং কি সুন্দরভাবে দেখতে পাবে তোমরা। এই চলে আসলাম একদম পুকুরের কাছে। তোমরা দেখতে পাচ্ছ যে রাস্তা দিয়ে মানুষ অনেকজন আসা যাওয়া করছে। এই তো জল, বন্যার জল আমাদের দিকে প্রায় অনেক জল হয়েছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে একদম জলের যে হাহাকার, হাহাকার না যাকে বলা হয়, মানে জলের যে অফুরন্ত অবস্থা, মানে যার ফুরা যেটা ফুরায় না সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে মানুষগুলো কিভাবে পাট ছড়াচ্ছে। এই তো আমাদের চারটা পাঁচটা জাগ এইদিকে রাখা আছে বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ। এই তো আমাদের একদম পুকুরে পাঁচ ছটা জাগ এই তো ছড়াচ্ছে আমাদের বাড়ির পাশের লোক, ঠিক আছে। আর পুকুরে এই যে জল, একদম পুকুর ভর্তি জল, একদম সবাই জাগ ছড়াচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধু, তোমাদের তোমরা কোথায় থেকে দেখছো এই ভিডিওগুলো, যদি ভালো লাগলে শেয়ার করো এবং কমেন্ট করো, ঠিক আছে। Thank you, bye bye bye.